আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছে সৃষ্টির সেরা মখলুকাত করে, সৃষ্টির সেরা করে আমাদের দুনিয়ার জমিনে আল্লাহ পাঠিয়েছে। শুধু তাই না, যিনি হলেন নবীদিগের নেতা, নবীদিগের সরদার, যিনি হলেন নবীদিগের ইমাম, ইমামুল আম্বিয়া, সেই আখির নবী, নূর নবী, শেষ নবী, সেই আখির জামানার নবীর উম্মত করে, উম্মতে মুহাম্মাদি করে আল্লাহ আমাদের পৃথিবীর জমিনে পাঠিয়েছে। তো আমরা বড় ভাগ্যবান। এই কথা ঠিক না ভুল?
জি।
শেষ নবী, আখিরি জামানার নবীর উম্মত হয়ে আমরা ভাগ্যবান তো নাকি?
জি।
একটু জোরে বলে।
জি।
জি। অন্যান্য নবী পয়গম্বর উম্মত উম্মতানি থেকে আখিরি জামানার নবীর উম্মতের মর্যাদা বেশি না কম?
বেশি।
এই কথা বলে
বেশি।
আখিরি জামানার নবীর উম্মতের মর্যাদা অনেক বেশি অন্যান্য নবীর উম্মতের থেকে। আল্লাহ পাক আমার আপনার নবীকে নবীদের ইমাম বানিয়েছেন, কিন্তু দুনিয়ার জমিনে আল্লাহ পাঠালেন আগে না পরে? কথা বলেন। সব নবীর শেষ। আমার আপনার নবী হলেন নবীদিগের ইমাম, ইমামুল আম্বিয়া। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। এই সর্বপ্রথম নবী কোন নবী? প্রথম নবী আদম নবী। আদম নবী হলেন আমাদের আদি পিতা হযরত নবী আদম আলাইহিস সালাম। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। ভাই আপনারা সবাই জানেন আদম নবীকে বানানো হয় মাটি থেকে, একটা মাটি থেকে একটা রূপ, একটা আকৃতি প্রথমে দেওয়া হয়েছে, তারপরে রূহকে ফুঁকে দেওয়া হয়েছে। তাই তো নাকি বাবা? কথা বলে না। তো নবী পাক বলছে, একটা রূপ দিতে গেলে প্রথমে কাদা তৈরি করতে হবে। মাটি দিয়ে কিছু বানাতে হলে কি করতে হবে? কাদা তৈরি করতে হবে, কাদা ছাড়া হবে না। তাহলে এই কাদাটা বানাতে হলে, কাদাটাকে কাদা তৈরি করতে হলে কটা জিনিস লাগে? কটা লাগে?
মাটি আর জল দুটো।
কটা লাগে? তিনটে। বলেন, দুটো।
দুটো।
একটা হলো মাটি আর একটা পানি। পানি আর মাটিকে এক জায়গায় করে মিশ্রণ করে মাখালে একটা খামির যেটা তৈরি হয়, ওটা হলো কাদা। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদম নবীকে বানাবার জন্য যে মাটি থেকে রূপটা দেওয়া হয়েছিল, তখন কাদা তৈরি হয়নি, অর্থাৎ মাটিটা ছিল মাটির জায়গায়, পানিটা ছিল পানির জায়গায়। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তখন নবী। জোরে বলেন, আমার কথা বুঝতে পারেন? তাহলে একটু জোরে তাকবীর হবে না? একটু জোরে তাকবীর দেন না, নারে তাকবীর, নারে তাকবীর। তাহলে রাসূল বলছেন, আদম নবীকে বানাবার জন্য যে কাদা খামির তৈরি করার জন্য যে পানিটা আর মাটিটা এক জায়গায় করা হয়েছিল, তখন পানি ছিল অন্য এক জায়গায়, মাটি ছিল অন্য জায়গায়, তখন আমি নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। তো সেই নবীর উম্মত আপনি আমি, যে আল্লাহ আপনাকে আমাকে অনেক বড় মর্যাদা দান করেছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী শরীফ মদিনার মসজিদে বসে সাহাবায়ে কেরামদের সঙ্গে কথা বলতে বলতে বললেন, সাহাবারা শোনো, কিয়ামতের ময়দানে, ময়দানে মাহশারে আল্লাহ আমাকে সিজদা করার কথা বলবেন, আমি রাসূলুল্লাহ সিজদায় যাই। এই সিজদা থেকে মাথাটা উত্তোলন করার পরে, মাথা ওঠানোর পরে আমি আমার উম্মতকে তালাশ করে তালাশ করে খুঁজে খুঁজে বের করে আমার জান্নাতি সামিয়ানার নিচে জায়গা করে দেবো। বলুন সুবহানাল্লাহ। এক কথা বুঝতে পারছেন? নবী পাক বললেন, সাহাবারা শুনে রাখো, ময়দানে মাহশারে হাশরের ময়দানে আল্লাহ পাক আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিজদার কথা বলবেন, আমি রাসূলুল্লাহ সবার আগে সিজদায় চলে যাব। এই সিজদা থেকে মাথাটা ওঠানোর পরে, মাথা উত্তোলন করার পরে আমি রাসূলুল্লাহ আমার উম্মতকে চিনে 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 আমি আমার ওই জান্নাতি সামিয়ানার নিচে তাদের জন্য জায়গা করে দেব। একটু জোরে হবে না? আরেকটু জোরে।
ঠিক আমাদের মর্যাদা বেশি না কম? রাসূলুল্লাহ তালাশ করবেন, আপনার নবী আপনাকে খুঁজে বের করে তালাশ করে তালাশ করে জান্নাতি সামিয়ানার নিচে জায়গা করে দেবে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি চিনবেন কেমন? আদম নবী থেকে নিয়ে আখির জামানার নবী পর্যন্ত কম বেশি লক্ষাধিক নবী, তাই তো নাকি? জি, তাই লক্ষাধিক নবী, সমস্ত নবীর উম্মত উম্মতের সব ময়দানে মাহশারে, হাসরের ময়দানে আদম নবী থেকে নিয়ে আখিরি নবী পর্যন্ত যত নবী রাসূল পয়গম্বর পৃথিবীর জমিনে এসেছে, সমস্ত নবীদের উম্মত কিয়ামতের ময়দানে, ময়দানে মাহশারে হাজির হয়ে যাবে, একে অপরে মিশে যাবে। লক্ষ লক্ষ নবীর এই কোটি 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 উম্মত উম্মতানি ময়দানে মাহশারে হাজির হয়ে যাবে। তাই সাহাবায়ে কেরামরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি কেমন করে আপনার উম্মতকে চিনবেন? আদম নবী তানার উম্মত ময়দানে মাহশারে, নূহ নবী তানার উম্মত ময়দানে মাহশারে, ইব্রাহিম নবীর উম্মত ময়দানে মাহশারে, আপনার ইসমাঈল নবীর উম্মত ময়দানে মাহশারে, মূসা নবীর উম্মত ময়দানে মাহশারে, ঈসা নবীর উম্মত ময়দানে মাহশারে, সমস্ত নবীর উম্মতগণ ময়দানে মাহশারে হাজির হয়ে যাবে। আপনার উম্মত উম্মতানি একে অপরের সঙ্গে মিশে যাবে। আপনি কেমন করে আপনার উম্মতকে তালাশ করে বের করবেন, কেমন করে চিনবেন? রাসূল বললেন, আমার উম্মতকে চেনার জন্যে কোনো অসুবিধা হবে না, সহজেই আমার উম্মতকে চিনে আমি জান্নাতি সামিয়ানার নিচে জায়গা করে দেবো। জোরে বলে, আর একটু জোরে হবে না? কিভাবে চিনবেন? জি, আমরা তো নবীকে রাসূলকে দেখিনি, রাসূল আমাদের দেখেনি, দেখেছেন? এই কথা বলেন না। জি, তবে বিশিষ্ট ব্যক্তি নবী জিয়ারত তাদের নসিব হয়। আল্লাহ ওয়ালা, ওলি বান্দা, মাহবুব বান্দা, পিয়ারা বান্দা যারা, তারা নবী জিয়ারত পেয়ে যান, নবী স্বপ্নে স্বপ্নে রাসূলুল্লাহ দিদার নসিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে রাসূলকে আমরাও দেখিনি, নবী আমাদেরও দেখেননি, আর আমাদেরকেও তিনি দেখেন। রাসূল বললেন চিনতে অসুবিধা হবে না। তাহলে কেমন করে চিনবেন?
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবারা শুনে রাখো, আমার উম্মাত উম্মাতানি এরা নামাজি বান্দা হবে, দুনিয়ার জমিনে এরা নামাজ আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, নামাজি বান্দা হবে। ভাই, যারা দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, এই নামাজ যদি আপনাকে আদায় করতে হয়, আপনি যদি নামাজি বান্দা হন, তাহলে নামাজ আদায় করার আগে সর্বপ্রথম আপনি ওযুটা বানাবেন। নামাজ পড়তে ওযু করা লাগবে তো? বিনা ওযুতে নামাজ হবে? নামাজ হবে। তাহলে আপনাকে ওযু করতে হবে। কোরআনে পাক আল্লাহ জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদার মুমিন মুসলমান বান্দা, ফাগসিলু wujuhakum, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত, যখন তোমরা নামাজের প্রস্তুতি নেবে, নামাজ আদায়ের জন্য তোমরা যখন প্রস্তুতি নেবে, ফাগসিলু wujuhakum, তোমরা তোমাদের এই চেহারাটা ধৌত করে নেবে। ভাই, উজুর ভিতরে কটা ফরজ আছে? চারটে ফরজ। একটা যদি ছেড়ে যায় উজু হবে? কথা বলে। আর উজু যদি না হয় নামাজ হবে? তাহলে নামাজও হবে না। তো ফাগসিলু wujuhakum, মুখমণ্ডলটা ধৌত করতে হবে এক নম্বর। ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, এই দুটো হাতের কোনোই পর্যন্ত আপনাকে ধৌত করতে হবে। এই কোনোই না, এই গাঁট আছে, গাঁটের উপর যে গাঁটটা আছে না, এই গাঁট পর্যন্ত আপনাকে ধৌত করতে হবে। উপরে যান অসুবিধা নেই, গাঁটের নিচে এলে উজু হবে না, কোনোই না। এই গাঁট যেটা আছে, এটা গাঁট আছে না, এই গাঁটের উপর পর্যন্ত। অমসাহু বিরুসিকুম, এই মাথাটা আপনাকে মাসে করতে হবে। আপনি যদি পুরো মাথাটা মাসে না করেন উজু হবে? উজু হবে? হবে। পুরো মাথা মাসে করে লাগবে। চার ভাগে এক ভাগ মাসে হয়ে গেলে আপনার ফরজ আদায় হয়ে গেল। এই কথা বুঝতে পারছেন? জি। আমসাহু বিরুসিকুম, এই মাথাটা আপনাকে মাসে করতে হবে। ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, আর দুটো পায়ের টাকনু পর্যন্ত আপনাকে ধৌত করতে হবে। এই চারটে কাজকে আল্লাহ পাক উজুর ভিতরে ফরজ করে দিয়ে দেন। এই চারটির ভিতরে যদি একটা ছেড়ে যায় উজু হবে না, হবে না, হবে না। আর উজু যদি না হয় নামাজও হবে না। আসসালাতু মিফতাহুল জান্নাহ, আল উযু মিফতাহুস সালাহ। আসসালাতু মিফতাহুল জান্নাহ, আসসালাতু মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবি নামাজ। আসসালাতু মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবি হলো নামাজ। আর আপনার কি বলে উজুর চাবি, এই নামাজের চাবি কি বলে? উজু। নামাজের চাবি হলো উজু। আল উযু মিফতাহুস সালাহ। জান্নাতের চাবি হলো নামাজ। নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যায় না, যায় না, যাবে না, যাবে না, যাবে না। ঠিক সেইভাবে আল উযু মিফতাহুস সালাহ, উযু ছাড়া নামাজ হবে না, হবে না, হবে না। যেমন নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যায় না, তেমনি উযু ছাড়া নামাজও হবে না। আল উযু মিফতাহুস সালাহ। জি, উযু ছাড়া নামাজ হবে না। তাহলে নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে? কথা বলেন
না।
তা বুখারী শরীফের একটা হাদিস পাক এসেছে, একজন পাপী পাপিষ্ঠা মেয়ে ছেলে সারা জীবন গুনার কাজ করেছে, অন্যায় কাজ করেছে, নোংরা কাজ করেছে, একটা ভালো আমল তার জীবনে সে করেছিল। একটা ভালো আমল, এই ভালো আমলটা করার কারণে আল্লাহ তাকে জান্নাত নসিব করেছে। আল্লাহ কার কোন আমলে খুশি হয়ে যাবেন, আল্লাহ কাকে জান্নাত দেবেন আর দেবেন না, এটা আমরা ফয়সালা করতে পারবো? এই কথা বলেন। সারা জীবন নামাজ পড়েছে, জি, রোজা রেখেছেন, অথচ তার নসিবে জান্নাত নেই। আছে না নেই? এই কথা বলেন। জি, নবী পাকের সাহাবাদের খাতায় নাম লিখে নবী পাকের পাশে থেকেছে, অথচ কোন একটা কারণে সে জাহান্নামী হয়ে গেছে। আছে না নেই? কথা বুঝতে পারছেন না? জি, নবী পাকের পাশে থেকেছেন, সাহাবাদের ভিতরে যুদ্ধের ময়দানে গেছেন, যুদ্ধ করেছেন, অথচ সেই মানুষটা জাহান্নামী। কথা বুঝতে পারছেন? তো সারা জীবন একজন সাহাবাদের দরজা কত? আপনি আমি আর সাহাবা পার্থক্য আছে না নেই? এই কথা বলছেন না কেন? আপনাদের অসুবিধা হচ্ছে? আমার কথাকে আপনাদের কোনো অসুবিধা হচ্ছে? তাহলে সাহাবা একরামদের দরজা তো অনেক বড়। যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করেছে, জি তরবারির আঘাতকে সহ্য করতে পারে, যন্ত্রণা সহ্য না করতে পেরে নিজেই আত্মহত্যা করেছে। কথাটা বুঝতে পারছেন? ব্যাস, তাহলে সব শেষ। কথা বলেছেন? তাহলে আল্লাহ কাকে জান্নাত দেবেন আর দেবেন না, কোন আমল কার কবুল করবেন আর করবেন না, সেটা তো আল্লাহ পাকই জানেন। عن ابي هريره رضي الله تعالى عنه ان رسول الله صلى الله عليه وسلم قال: بينما كلب يطيف برقية قد كاد يقتله العطش إذ رأته بغي من بغايا بني إسرائيل فنزعت موقها فاستقت له به فسقته فغفر لها به. হাদিস পাক। হযরত আবু হুরায়রা থেকে রেওয়ায়াত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজনা মেয়ে ছিল, সারাটা জীবন নোংরা কাজ করেছে। বনি ইসরাইলের ভিতরে ক্বালা বাইনামা কালবুন ইউতীফু বিরাকিয়াতিন ক্বাদ কাদা ইয়াকতুলুহু আল-আতাশ ইয রাআতুহু বাগিয়্যুন মিন বাগায়া বানি ইসরাইল। বানি ইসরাইলের ভিতরে একজন বেশ্যা মেয়ে রাস্তা দিয়ে হেঁটে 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 চলে যাচ্ছে। পথিমধ্যে সে দেখলো একটা কুয়ার সামনে একটা কুকুর কুত্তা পিপাসায় কাতর, মুমূর্ষু অবস্থা, এখনই মারা যাবে, তার জিভটা বের হয়ে গিয়েছে। একটু পানি পান করার জন্য কুকুরটা কুয়ার চারপাশে ঘুরছে, চারদিকে ঘুরছে, আর জিভটাকে নামিয়ে দিচ্ছে একটু পানি পান করার জন্য। ভাই বাবাজি, এই বনি ইসরাইলের বেশ্যাদের ভিতর থেকে একজন বেশ্যা মেয়ে ওই কুকুরটাকে দেখতে পেয়ে তার মনে বড় মায়া হলো, তার মনে বড় দয়া হলো। সে আর দেরি না করে এই বাবাজি নিজের পা থেকে ওই চামড়ার মোজাটা খুলে ওই কুয়া থেকে পানিটা তুলে ওই কুত্তাকে পান করিয়েছিল, তার পিপাসা মিটিয়েছিল। এই পানিটা পান করে কুকুরটা তার জীবনে বেঁচে গিয়েছিল। ভাই বাবাজি, মুরব্বী, নওজোয়ান ও আমার মা বোনেরা, এই আমার আল্লাহ পাক এই মেয়েটার এই কাজটা দেখে এতটা খুশি হয়ে গিয়েছিলেন, এতটা সন্তুষ্ট হয়ে গিয়েছিলেন, আল্লাহ পাক ওই বেশ্যা মেয়েটার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিয়ে তার জন্য জান্নাতকে আল্লাহ কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। إذ رأته بغي من بغايا بني إسرائيل فنزعت موقها فاستقت له به। পা থেকে মোজাটা তুলেছে, চামড়ার মোজাটা করে পানিটা তুলে কুত্তাকে পান করিয়েছে। এই আমলটাতে আল্লাহ বড় খুশি হয়ে গেছেন, সন্তুষ্ট হয়ে গেছেন, তার পিছনে সমস্ত গুনাহকে মাফ করে তার জন্য জান্নাত নসিব করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোন আমলে কাকে পার করে দেবে আপনার আমার বলার কোনো ক্ষমতা আছে? জি না। কিন্তু নামাজ তো আপনাকে পড়তে হবে। as-সালাতু মিফতাহুল জান্নাহ, তত মাথায় রাখতে হবে, নামাজ হলো জান্নাত। আচ্ছা, তাই যে কথা বলছিলাম ভাই বাবাজি মুরব্বী, আল্লাহ নবী বললেন, সাহাবারা শুনে রাখো, আমার উম্মাত উম্মাতানি এরা নামাজ আদায় করবে, নামাজি হবে, রোজাদার হবে, দিনদার হবে, আল্লাহওয়ালা হবে। এরা দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। এই নামাজটা আদায়ের আগে ওযুটা বানাবে। এই ওযুটা করার কারণে কাল কিয়ামতের ময়দানে, ময়দানে মাহশারে, হাশরের ময়দানে আল্লাহ পাক এদের চেহারাতে একটা জ্যোতি, একটা নূর দান করে দেবে। দুনিয়ার জমিনে এরা নামাজের জন্য যে উজুটা বানিয়েছিল, উজুর যে অঙ্গগুলো ধৌত করেছিল, এই ফাগসিলু বুজুহাকুম, এই চেহারাটা তারা ধৌত করেছিল। ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এই চারটে জায়গা ধৌত করার কারণে, ওযুটা বানাবার কারণে এই চারটে অঙ্গতে আল্লাহ একটা জ্যোতি, একটা নূর, একটা আলো নসিব করে দেবেন। ময়দানে মাহশারে, হাশরের ময়দানে লক্ষ লক্ষ নবীর কোটি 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 উম্মাত উম্মাতানির ভিতরে আখিরি জামানার উম্মাত উম্মাতানি যারা নামাজি বান্দা নামাজ আদায় করেছিল, ওযুটা বানিয়েছিল, এই ওযুটা বানাবার জন্য আল্লাহ তাদের চেহারাতে একটা নূর, একটা জ্যোতি আল্লাহ নসিব করে দেবে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি রাসূলুল্লাহ আমার উম্মাত উম্মাতানির এই জ্যোতি দেখে দেখে, নূর দেখে দেখে আমি আমার উম্মতকে চিনে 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 আমার ওই জান্নাতি সামিয়ানার নিচে তাদের জন্য জায়গা করে দেব। জোরে বলেন জি। তাহলে ময়দানে মাহশরে, হাসরের ময়দানে আখিরি জামানার নবীর উম্মত উম্মতানিকে আল্লাহ একটা জ্যোতি, একটা নূর আল্লাহ দান করবে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বলেছিলেন, ও সাহাবারা শুনে রাখো, এই ময়দানে মাহশরে, হাসরের ময়দানে লক্ষ লক্ষ নবীর উম্মত উম্মতানি কোন